আল হাদিসা কেন সুদ ঘুষ জেনা বেবিচার নিয়ে কথা বলে না তা জানতে চাই বলে না আপনি শিওর সোহানুল্লাহ আমাদের একজন নাম বলি এমাদুদ্দিন বিন আব্দুল বাসির নাম শুনছেন তো কোথায় বাড়ি বাড়িকে রাজশাহী উনি সারাদিন আলোচনা করে সুদ গোষ এগুলির বিদ্যুৎ আলোচনা করে বেশি তা আপনি যে বলতেছেন বলে না কিন্তু ওনার অনেকে বলে না কেন জানেন সুদ ঘোষ তো গুনার কাছ তাই না গুনা তো তবা করলে মাফ হয়ে যায় তবা না করলেও আল্লাহর ইচ্ছা দিন থাকে কিন্তু শিরিক করে গেলে কি হবে মাফ হবে মাফ হবে না গুনা করে তো গেলেও আল্লাহ ইচ্ছা দিন আল্লাহ মাফ করবেন অথবা শাস্তি দিয়ে একসময় জান্নাত দিবেন কিন্তু শিরিক করে গেলে হবে ভাই না এই জন্য বুঝছেন তো কেন আমরা লালন সার বিরোধী কেন আমরা কুতুব সাহ বিরোধী কেন আমরা হ্যাঁ আর একটা কি জানি পাগলা কানের বিরোধী কথা বলছেন কিনা আপনাদের আশেপাশে তো খুব ভালো মানুষ চোয়াডাঙ্গার মানুষ তো মাস দিনদার অন্য মনে রাখবেন যে বিরুদ্ধে যেই জায়গায় বেশি গুরুত্ব দেওয়ার সেখানে বেশি গুরুত্ব দেয় ওরা কিন্তু এটা বলে না মিথ্যা কথা এদের ক্ষোভ আছে আলোচনা আছে কিন্তু তারা আলো যখন ওয়াজ করে তখন বেশিরভাগ ওয়াজ কি জন্য করে যাতে করে যেটা না হইলেই আর কোনদিন মানব জীবন ব্যর্থ সেটাকে ঠিক রাখে আর গুনা খাতার জন্য আল্লাহ আল্লাহর মহত্ব জানতে পারবেন আপনি যদি মনে মনে যে হুজুর এই খুশি খুশি তো আপনি আর করে বসে আছেন আপনি তবা করবেন না মনে করুন ভালো কাজ করতেছি ওরুস করেন কি জন্য দিন মনে করি তো করে নাকি গুনার কাজ মনে করি করে তাহলে বুঝতে আপনি শিখের মধ্যে লিপ্ত থাকে তো এই জন্য তারা এটাকে বেশি গুরুত্ব দেয় বেশি কেন যে তারা কি জন্য গুরুত্ব দেয় যাতে করে মানুষ ইমান অন্তত কবরে থাকে যাতে করে অন্তত আসলে দিন সুপারিশটা বাইরে ছিলেন ইমান যার নাই তার জন্য সুপারিশ করবেন না